গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Moni's daily লাইফের মনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, খুব ভালো থাকো। আর আমিও বেশ ভালো আছি। তো আজ সকালেই ব্লগটা শুরু করে দিলাম। আজকের ব্লগটা অন্যরকম স্পেশাল ব্লগ। তো দেখো, চা বসিয়েছি একার মতো। হাজব্যান্ড তো বেরিয়েই গেছে চাটা খেয়ে অনেক আগেই। তো আমি এখন একটু চা খাবো বসিয়েছি। আর এই সাইডে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়েই দিলাম, মামের মতো ভাত বসিয়েই দিলাম। আর চাটা খাবো, চাটা খেয়ে আমি কাজে হাত দেবো। আর চাটা প্রায় হয়েই গেছে। আর বেবিকে পড়াতে এসেছে, ও পড়তে বসেছে। চলো একটু চুপি চুপি দেখিয়ে দিই, পড়তে বসেছে। ওই দেখো, ওকে যে টিচার পড়াতে এসেছে, ও পড়ছে। ওই দেখো, ওকে টিচার পড়াচ্ছে। চলো চাটা নামাই। দুধটা গরমও হয়ে গেছে, মেয়েকে দুধ খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি, দুধ গরম হয়ে গেছে। আর তো চলো আমি চাটা খেয়ে নিই একটু। চা খাওয়ার নেশাটা না আমার বন্ধুরা করে দিয়েছে, বান্ধবীরা। আমি চা আগে খেতাম না, ও স্কুলে যায় বাচ্চাকে নিয়ে, ওরা খায়, খাও খাও করে করে এখন আমার চা খাওয়ার নেশা হয়ে গেছে। তো লিকার চা, তো আমি এখন লিকার চাটা খাবো, খেয়ে নিয়ে কাজ করবো। না চলো চাটা খাই। ভীষণ গরম গরম চা আমি খেতে পারি না। আজকে হচ্ছে তোমার রান্নাটা কমই আছে, মামের মতো সামান্য রান্না করব দুপুরবেলার। কারণ হচ্ছে মাছের ঝোল রয়েছে, কালকের অনেকটা মাছের ঝোল রয়েছে। আমার রান্না সচরাচর থাকে না, আমি বাসি খাই না, তো রয়ে গেছে খাবার একটু। তো মাছের ঝোলটা গরম করব আর দেখি আর একটু কিছু রান্না করব, দেখিয়ে দেবো তোমাদের সঙ্গে। আর কি বলতো, আজকে রাতে না নিমন্ত্রণ আছে, একটা বার্থডে পার্টিতে নিমন্ত্রণ আছে, আমার মেয়ের বান্ধবীর বার্থডে। তো সেখানে তো সন্ধ্যাবেলায় যাব, তো সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করব না, তার জন্য রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো বার্থডে স্পেশাল ব্লগ তোমাদের দেবো মেয়ের বান্ধবীর, কোথায় যাচ্ছি, কেমন হচ্ছে, কি সেজে যাচ্ছি, সবই তোমাদের সামনে শেয়ার করব। চলো।
এই কটা দেখো বন্ধুরা, আমার মেয়ে ফার্নিচার মুছছে, আমার কাজ এগিয়ে দিচ্ছে, আর ওর পড়া হয়ে গেছে, পড়ে উঠলো। ওই দেখো, ওই দেখো কত কাজ। ও যা করবে, বসে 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 পড়েছে। ঠিক আছে করুক, থাক থাক থাক, হয়েছে হয়েছে, অত জোরে ডললে পালিশ নষ্ট হয়ে যাবে, আমি করছি, থাক থাক। তো বন্ধুরা সবজি নেই, আলু একদম নেই, তাই আলু রাখছি বাড়ি থেকে, দাদার কাছ থেকে আলু নিচ্ছি। কাঁকরোল কত করে বললেন?
কাঁকরোল 420।
420, 520 দিন।
আচ্ছা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
পটল, গাঁটি, ঝিঙা
না না, ইয়ে বাঁধাকপি কত করে? বাঁধাকপি কত করে আগে শুনি।
50 টাকা কিলো।
কতটুকু হলো?
5 টাকা বেচছি, 50 টাকা রাখবো। 600 হয়, 600।
600। বাস, আর কিছু না, আর কিছু না দাদা। ফুল না না না।
কাঁচা লঙ্কা টঙ্কা তুলে নাও।
টাকাটা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, তুলে নাও।
আচ্ছা।
ছোট করলাম,
তো বন্ধুরা আলু নিয়েছি, বাঁধাকপি আর কাঁকরোল।
কিন্তু আমার ওই জামার পিসটা ভালো লেগেছিল, ইয়েলো কালারেরটা।
কোনটা?
এটা পুরো ইয়েলো পিঙ্ক কালারের ফ্লাওয়ার।
হ্যাঁ, তা তুমি বলনি কেন?
আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম যে ইয়েলো কালারেরটা,
তা আমরা তো বুঝেছি ওইটা।
কিন্তু না, তোমরা বলেছিলে ব্রাউন কালারেরটা।
তা তুমি তো বলতে পারতে যে মা ওটা নয়, বাবা ওটা নয়, ওইটা নিতে চাই।
আমি তো বলেছিলাম তুমি
আমরা তো বুঝিনি, আবার বলতে হবে তো, পরে দেব। ওর নাকি জামা পছন্দ ছিল অন্যটা, বুঝলে বন্ধুরা, তা আমরা অন্যটা কিনে ফেলেছি, সেই আর্জি। মেয়ের সঙ্গে আমার এইভাবেই জানো তো সারাটা দিন হেসে খেলে এইভাবেই যাই। মেয়েই আমার কথা বলার সঙ্গী, মেয়ের সঙ্গেই ঝগড়া, মেয়ের সঙ্গেই সব কিছু।
ঝগড়া ঝগড়া।
মা ঝগড়া। মা, মা বাবা সকালে পুজো দিয়ে এই দেখ লেবু রেখে গেছে, খাবি?
হ্যাঁ
ভেবি মিষ্টি।
মিষ্টি।
আয় আয়, দারুণ মিষ্টি তো। ওকে আবার রস না করে দিলে ও সব খায় না বন্ধুরা, বুঝলে? মানে এমন করে খাবে। মিষ্টি না? তাহলে একটু বসে বসে খা প্লিজ, যা যা।
আমি কি করছি ও দেখতে চায়, আসলে সেটা না, ও ক্যামেরার সামনে আসতে ওর খুব ভালো লাগে, তাই ও ক্যামেরার সামনেই আসতে চায়।
কি গরম হয়ে গেছে।
হ্যাঁ রোদে ছিল এতক্ষণ, শীতকাল হলে কোন দাঁতটা নড়ছে দেখি দেখি, সরো সরো।
এই রাতটা।
ও বাবা, সেই উজানের যেরকম আপেল খেতে গিয়ে দাঁত পেটে চলে গেছে। হ্যাঁ রে মা, দেখিস তুই আবার লেবু খাচ্ছিস, সাবধান। লেবু খেতে গিয়ে হবে না, কারণ লেবু তো রস খায়।
হ্যাঁ, আর আপেলের তো পুরো রস মানে মাঝে মাঝে করা হয়, তাই আমাদের মতো বয়সী বেবিটা কামড়াই তো খায়, তাই আর রস খেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি রস এবার করে দিতে হয় না, এবার লেবু কামড়েই খাবি, বলে দিলাম আঙ্কেল আন্টির সামনে। খাবি তো বল?
Okay.
তো বন্ধুরা দেখো রান্না তো হচ্ছে, ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এগুলো কি বলো তো, তোমরা সবাই হয়তো জানো, এগুলো হচ্ছে আমলকি। তো আমার হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছে, তো কাটার আর সময় পাইনি এই কদিন। তো এখন ভাবছি যে একটু কাজটা কমও আছে, আবার সবজি টবজি কাটাও হয়ে গেছে, আজকে কেটে রোদেই দেবো। তো এখন কাটবো, ছোটো ছোটো করে কেটে লবণ মাখিয়ে রোদে দেবো। শুকিয়ে গেলে আমরা জোয়ান খাই, জোয়ানের মধ্যে এই আমলকিটা মিশিয়ে রেখে আমরা খাই, গ্যাসের প্রবলেম খুব কম হয়। গ্যাস হলে এটা চিবিয়ে, দুটো চিবিয়ে যদি রসটা খাওয়া হয় না, আর একটু পরে জল খেয়ে নেওয়া হয়, তাহলে গ্যাসটা কমে যায়। আমাদের তো খুব উপকার হয়, তোমরাও কিন্তু এই টেকনিকটা ইউজ করে দেখতে পারো, উপকারই হবে আশা রাখছি। তো এগুলো আমি এখন কাটি, এইভাবে কেটে এই যে দানাটাকে পুরো বের করে ফেললাম, এটা ফেলে দেবো। তো কাটি। তো বন্ধুরা রান্না করেছি দেখো ভেজ ডাল আর লাউ ঘন্ট, আর এই যে বলছিলাম না অনেক মাছের ঝোল রয়েছে, এই দেখো মাছ আবারই রান্না করেছি, মানে গরম করেছি পুরো একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে ঝোল টোল টানিয়ে ফেলেছি, বুঝলি মা। আর এটার মধ্যে আছে ভাত, আর এখানে একটু কালকের কচুরলতি আছে, মেয়ে তো খাবে না, আমি খেয়ে নেব, ঠিক আছে। তো নাও চলো তিন্নিকে খাওয়াই। ওই যে তিন্নি বসে আছে, বুড়ি আমার বুড়িমা স্নান করেছে, চুল বেঁধেছে, শ্যাম্পু করিয়ে দিয়েছি, কারণ বার্থডেতে যাবে, তার জন্য ওকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, এখন ও খাবে, খাইয়ে দিই। তো বন্ধুরা বার্থডেতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর
This is a birthday gift.
হ্যাঁ দেখি দে, এদিকে দে, ওর ফ্রেন্ডসকে এটা দেবো। এই টেডিটা আনা হয়েছে।
এখানে আমি চিঠিতে লিখে পাঠিয়েছি I love you friend.
হ্যাঁ, ও একটা চিঠি লিখেছে ওর বন্ধুকে, I love you friends. আর আমরা রেডি
Friends, আমি কি একটা ফ্রেন্ডসকে দিচ্ছি? আমি কি অনেকগুলো ফ্রেন্ডসকে দিচ্ছি?
না, ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ডস বলে ফেলেছি, I am sorry, very very sorry. তো বলে ফেলেছি, ফ্রেন্ডস বলে ফেলেছি, সেই জন্য বলছে অনেকগুলো বন্ধু নাকি, একটা বন্ধু। তো যাই হোক, গিফটটা তোমাকে দেখিয়ে দিলাম। আর আমরা রেডি হয়ে গেছি। আমি শাড়ি আর আজকে পরিনি, কারণ বাইকে করে যাব, শাড়ি পরে বাইকে করে যেতে সত্যি খুব অসুবিধা, আর সেই জন্য তো নাও চলো বার্থডেতে গিয়ে কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর শেয়ার করতে অবশ্যই এখানে পারবো, তার কারণ আমি যাদের বাড়িতে যাচ্ছি সেও ইউটিউব করে, আমিও করি, তার জন্য কোনোই প্রবলেম হবে না। নাও চলো, let's go.
যেটা হচ্ছে না, ওরা মজা পাচ্ছে, বুঝলি তো?
সুন্দর হয়েছে,
না, বসা যাবে না, বসা যাবে না।
কি হলো, কি হলো?
তোর ল্যাভেন্ডারটা ফেলো না। আমাকে একটু করে শান্তিতে
ঘেমে গেছে, হ্যাঁ ঘেমে গেছে।
আরে আমাকে একটু দে।
চলে গেছে তো ওইদিকে।
দেখো না কি চুল করছে আমার, কি যন্ত্রণা চুল আমার করে দিল।
ওই আমি ভিডিও করি তোদের।
আমি একটা রুম গেছিলাম।
কি হয়েছে বলো? কি মা উড়ে যাচ্ছে। ওঠো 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 ওঠো, বেলুন নিয়ে ওঠো।
চুলটা
দাঁড়াও, একটা গার্ডার দিয়ে।
দাঁড়া, তুই সত্যি বলেছিস
চুল থাক, চুল থাক, চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ
না না,
যাও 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 যাও।
কি কিউট। Hello hello panda.
হ্যাঁ
না বলো, এ আবার কালকে স্কুলে যাবে গো?
হুম হুম
আমি বলতে পারবো না, তোমাকে মনে হয় যাওয়া হবে না।
ও কি করে যাবে রাতে? হ্যাঁ, কেন তো পরে দুদিন তো ছুটি আছে, ওই জন্য আর কোনো অত অসুবিধা, শনি রোববার ছুটি আছে। আর মেয়ে খুব স্কুলে যেতে চাইছে, কারণ অনেকদিন বন্ধুদের সাথে দেখা হয় না, তো বলছে আমি যাবো যাবো।
না, যেতে চাইছি যখন পাঠাবো, এইটা যখন নষ্ট হয়ে যাবে না তখন
হুম হুম। আর কি বলতো, এখন দেখেছো হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিয়েছে দেওয়া, স্কুলের কোনো কিছু দিচ্ছে না, দিচ্ছে না, এই জন্য পরীক্ষা তো নভেম্বরে, তো সেই জন্য স্কুলে যাওয়াটা একটু দরকার আছে।
আমি দেখছি কিন্তু ইয়ে ইয়ে আমি এখান থেকে নিচ্ছি একটা মুখে তুলবো, ভিডিও হচ্ছে না।
নাও না নাও না, তোলো তোলো, এত বড় মুখ।
পুরা গায়ে।
গায়ে পড়বে গো।
এটা আমার হাজবেন্ড, দিদি বলছি, সরি, এই দুদিনে কি ভুলে গেছি? খুব ভালো লাগছে।
ইয়েতে দেখেছি, ভিডিওতে
দেখেছো। মা
অধিকারী কি আমাকে দেবে না?
এই হ্যাঁ হ্যাঁ, এইসব তোলা থাকবে, আছে আছে, চাপ নিও না।
না না না, ও একটু একটু চুপচাপ একটু।
হ্যাঁ আমি জানি।
কি মা?
বেশি
বেশি লোকজন
না, এতক্ষণ ঠিক ছিল।
ও
একটু কমা।
এখন কাটবি না, দাঁড়া।
ভালো লাগে, ভালো লাগে।
স্কুলে
এদি পটাশটা এখানে, কেকে এখানে ফটাস না, পটাশটা এখানে ফটাস।
এগুলো চেরি তো বল।
এই এখন হাত দিস না।
একটা আওয়াজ
আগে কেকটা কাটা হোক।
যাই।
চকলেট খাবো।
দেবো তো, দাঁড়া।
রাইকে মাঝখানে দাও। তুই সবটাই খাবি রে। ও আমি রাইকে মাঝখানে দাও।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এখন বাংলা শুরু, যখন কাটবে তখন কাটবে।
তোরটা হট।
এই তাকা, রাই তাকাও। ঠিক আছে, সবাই তাকাও। ওই, হ্যাঁ, এবার ঠিক আছে। শিবম, এদিকে।
এই জয় বাজছে।
আবার।
বলো হ্যাপি বার্থডে শ্রী, বলো হ্যাপি বার্থডে।
আরেকবার, আরেকবার। এক গ্রুপ হয়, একসঙ্গে যা। এরা শিবম, শিবম ওইদিকে যাও বাবা। হ্যাঁ, সিএর পাশে, সিএর পাশে, সিএর পাশে। দেখা যাচ্ছে না, তিনজনকে একসঙ্গে আসছে না। হ্যাঁ, একটু একটু সামনাসামনি করে দাঁড়াও। সামনাসামনি। কাছে আসো, কাছে আসো।
ওরে ফায়ার নিয়ে গেল।
ফায়ার ক্যান্ডেল জ্বালা।
এবার তোমার মুখটা দেখো দেখা।
আরে মাথা ঘুরে
ঠাকুমা আছে, ঠাকুমা এসছে তোমার।
ফায়ার ক্যান্ডেল জ্বালা। ও দি, ফায়ার ক্যান্ডেল জ্বালা।
এদিকে না।
মা বাইরে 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 বাইরে
এরা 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 লাগছে।
কেকই কাটলো না, কেক।
এটা তোমার মাথা, এটা তোমাকে তোমার
এটা ফাটাবি না, ফাটাবি আবার। কেক কেটে
কেটে দিল।
Happy birthday,
হাত তালি দে ভাই, happy birthday.
happy birthday, happy birthday to
খাইয়ে দাও, খাইয়ে দাও, একটু খাইয়ে দাও, একটুখানি, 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 হ্যাঁ তোলো তোলো, ব্যাস ব্যাস, অল্প করে, ব্যাস। Happy birthday.
ওই চকলেট, ওই ইয়ে, ওর নাম কি ওরে? তুই এখন তো খাবারটা খাবি, চকলেটটা খাওয়ার কি দরকার ছিল?
মানে ও ফুচকা ভালোবাসে না বলে এমন অবস্থা হয়, ধরো ওই ডান্স ক্লাসটাতে যখন যাই আসার সময় মনে হয় একটুখানি ফুচকা খাই 10 টাকা, ওকে আগে একটা আইসক্রিম আমাকে ধরাতে হয় বা একটা চকলেট ধরাতে।
যাও বাবা যাও।
কালার লাগবে?
তো বন্ধুরা, আমি চলে এসেছি বার্থডে নিমন্ত্রণ খেয়ে। আমি অনেকটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে সারাদিনের কাজকর্ম, অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও আমি বার্থডেটা অ্যাটেন্ড করলাম। ভেবেছিলাম তো যাওয়া হবে না, তবুও গেলাম। অনেক আনন্দ হলো, ভীষণ আনন্দ হলো। আমাদের আনন্দ থেকেও আমার বেবি খুব আনন্দ করেছে, ওর ফ্রেন্ডসের বার্থডে, তো ভালোই আনন্দ হলো, খুব মজা হলো। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, শেয়ার করলাম। তোমরা দেখো, আর বলবো পাশে থেকো, সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। রাখি, টাটা, বাই।